দেখুন, পরিকল্পনা পরিকল্পনা তো অনেক রয়েছে, কিন্তু সবচেয়ে প্রথম যে আমাদের রাজ্যে বেকারত্ব নিয়ে যে বিশাল কালো ব্যবসা শুরু করেছে এই অরাজকতার সরকার, তা নিয়ে সবচেয়ে প্রথম লড়াই শুরু করব। কারণ আমরা দেখেছি যে আমাদের পুরো দেশে বেকারত্বের ভার হয়েছে দশ দশমিক তিন শতাংশ, আর রাজ্যের বেসরকার রাজ্যের বেকারত্বের ভার হয়েছে চোদ্দো, মানে একটা দেশের থেকে আমাদের রাজ্যের বেকারত্বের ভার বেশি। আমরা দেখেছি যে আঠারোতে আমরা মোদী সরকারকে এই যুবকরাই ভোট দিয়ে জিতিয়ে এনেছিল এবং বলেছিল, তারা আমাদেরকে বলেছিল যে তারা প্রত্যেক বছর পঞ্চাশ হাজার বেশি চাকরি দেবে, কিন্তু পঞ্চাশ হাজার দূর, তারা শেষ দু বছরে দু হাজারের বেশি চাকরি দিতে পারেনি। দু হাজার চাকরিও আজকে টলমটল করছে। তাই এই ভোট আসার আগেই ওরা এই চাকরির ইন্টারভিউ নেয়, চাকরির জন্য ইন্টারভিউ দেওয়ার পরে পাশ করিয়ে ওদেরকে বাড়িতে বসিয়ে রাখে। যুবকরা আজকে হতাশ, তারা কোনো চাকরি পাচ্ছে না, তারা রাস্তায় রাস্তায় ঘুরছে। আর এই হতাশের কারণে তারা চুরি, ডাকাতি এবং ড্রাগসের দিকে ধাক্কা চলে যাচ্ছে। আপনারা দেখবেন যে রাজ্যে নেশা, অধিকাংশ ছেলেরা নেশায় জর্জরিত, আর এই নেশার জর্জরিত হওয়াতে খালি ওরা পুরো পরিবারটা ওরা শেষ হয়ে যায়। কিন্তু আমরা দেখেছি যে বিজেপির মন্ত্রীদের এই নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, তারা এই নেশা ব্যবসাটাকে একটা গাছের মতন পরিণত করেছে। মাঝে মধ্যে আপনারা দেখবেন যে গাছকে যেরকম আমরা পাতা কেটে দিয়ে, ডাল কেটে দিয়ে মানুষকে বলি যে না পরিষ্কার হয়ে গেছে বাগান, কিন্তু শিকড়টা রেখে দেয়, সেই শিকড় থেকে আবার গজায়। তারা এই শিকড়টাকে কখনোই এই ভাঙ মাটি থেকে উঠিয়ে ফেল ফেলার চেষ্টা করছে না, কারণ এই শিকড়ের ভেতরে রাজ্য সরকারের অনেক মন্ত্রী এবং অনেক নেতারা যুক্ত আছে। তাই আমি আমি এখান থেকে আজকে আহ্বান রাখবো যে যুবকদেরকে নেশার থেকে বের করার জন্য, ওদেরকে ওদের বেকারত্ব দূর করার জন্য কংগ্রেস আগেও লড়েছে এবং এখনও লড়বে।